Welcome back to Karjon Rabeya blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ঈদ আশা করছি সবার ভালো কেটেছে। আজকে আমরা ঘুরে বেড়াবো বৈশাখী মেলায়। ঈদের মেলা এবং পহেলা বৈশাখ উপলক্ষে যে মেলা হয় গ্রামে, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। চলুন দেখে নেই। বৈশাখী মেলা পহেলা বৈশাখ উপলক্ষে প্রত্যেক বছরই হয়, তাই এটা আমাদের মেইন রাস্তার উপরেই এই মেলাটা জমেছে। আপনারা দেখতে পাচ্ছেন মেইন রাস্তার উপরেই স্টল নিয়ে বসেছে। এখানে কিছু মাটির জিনিসপত্র নিয়ে বসেছে বিক্রেতারা এবং ক্রেতারাও দেখছে অনেক দিন অনেক কিছু ঘুরে ঘুরে। দেখতে পাচ্ছেন এগুলো সব মাটির তৈরি এবং এগুলো গ্রামের ঐতিহ্য। গ্রামে এগুলো বেশি দেখা যায়, যেমন মাটির ব্যাংক, এখানে বিভিন্ন ধরনের পশু পাখি দেখতে পাচ্ছেন। এগুলো কত সুন্দর করে কালার করে সাজিয়েছে। এগুলো গ্রামেই অনেক ধরনের দেখা যায় গ্রামের মেলাতে। এক একটা এক এক ডিজাইন করে বানিয়েছে তারা। এবং এগুলো এগুলো হচ্ছে মাটির ব্যাংক, পাশে আছে স্টিলের জিনিসপত্র, বাচ্চাদের খেলনাপাতি এবং এগুলো মাটির চুলা, হাঁড়ি পাতিল। আমরা গেট দিয়ে ভেতরে ঢুকে গেলাম এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের ভিড়। এখানে নৌকা আছে চড়ার জন্য, আর পাশে রেস্টুরেন্টের মতো জায়গা আছে। চিংড়ি ফ্রাই সাজিয়ে রেখেছে বিভিন্ন সাইজের এবং তাদের এগুলো প্রাইস ভ্যারি করে। দেখতে পাচ্ছেন কতগুলো একদম মুচমুচে করে ভাজা। তারপরের স্টলে আছে বিভিন্ন ধরনের পান মশলার আয়োজন, বিভিন্ন ধরনের পান, মিষ্টি পান। এই মেলাটা দুইটা পার্টে সাজানো। এক পার্ট হচ্ছে খোলা আকাশের নিচে স্টল করেছে, আরেক পার্ট হচ্ছে একটা বড় হল রুমের মধ্যে বিভিন্ন ছোট ছোট স্টল করে সাজানো। আমরা এখন খোলা আকাশের নিচেই যে স্টলগুলো আছে ওগুলোই ঘুরে দেখছি। এগুলো সব মিষ্টি পানের মশলা দিয়ে সাজানো দোকান। এই দোকানটাতে সব মিষ্টি পানের মিষ্টি পানের আয়োজন। দেখতে পাচ্ছেন নাগরদোলা এবং পাশে নৌকাও চড়ছে। অনেক মানুষের ভিড় এবং নৌকাটা অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে।
অনেক অনেক উঁচুতে উঠে একবার ডানে একবার বামে মানুষের হইচই ছিল, অনেক চিৎকার চেঁচামেচি ছিল। কেউ ভয়ে চিৎকার করছে, কেউ আনন্দে চিৎকার করছে। এটাই অনেক মজা লাগছে ওদের। দেখতে পাচ্ছেন অনেক লাইটিং নৌকাতে এবং ভিড়ও ছিল অনেক। পাশেই দেখতে পাচ্ছেন মুড়ির দোকান এবং চশমা, বাচ্চাদের বিভিন্ন জিনিসপত্রের দোকান। এটা হচ্ছে একটা হল রুমের ভেতরে ঢোকার জন্য বড় একটা হল রুমে অনেক ধরনের দোকান সাজিয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন হল রুমটাতেই, বড় রুমটাতেই ঢুকেছি। এখানে কি কি স্টল আছে ওগুলো আমরা ঘুরে দেখব। চলুন দেখি কি কি আছে। আমার মেয়ে এবং তার বাবা ওগুলো দেখছে ঘুরে ঘুরে। এই দোকানে বাচ্চাদের জিনিসপত্র এখানে বেশি খেলনা, এই মেলাগুলোতে বিভিন্ন আইটেমের খেলনা, বাবল ফুলানোর জিনিস দেখতে পাচ্ছেন। দোকান খেলনা দিয়ে ভরপুর। পাশের দোকানে আছে হাতে তৈরি পাখা, যেহেতু গ্রামে গরম অনেক, গ্রামেও গরম আছে এবং অনেক রোদ পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে কাঠের তৈরি জিনিসপত্র, বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে, ঘরের তৈরি, ঘরের জন্য জিনিসপত্র, এগুলো কাঠের বানানো। পাশেই খেলনা আছে আরও। এগুলো সব গ্রামে এই ধরনের খেলনাগুলো বেশি দেখা যায় এবং এই ধরনের মেলাতেই পাওয়া যায় বেশি এগুলো। বেশিরভাগ খেলনাই আছে এখানে, সব ধরনের খেলনাই পাওয়া যায়। বাচ্চারা এগুলো দেখে খুবই খুশি এবং আনন্দিত। বাচ্চাদের জন্য এই ধরনের মেলার আয়োজন বিশেষ করে করা হয় এবং বড়রাও এগুলো ঘুরতে আসে এখানে। বড়দের জন্য থাকে এই ধরনের জুয়েলারিগুলো, এগুলো মাথার হেয়ার ব্যান্ড, চুলের ব্যান্ড, বিভিন্ন ধরনের ক্লিপ দেখতে পাচ্ছেন। জুয়েলারি সেট আছে, চুড়ি, কসমেটিক্স সব ধরনের পাওয়া যায় এখানে। বাচ্চারাও ঘুরে ঘুরে দেখছে এবং এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের স্টিলের সেট করে সাজানো আছে হাঁড়ি পাতিলগুলো। এগুলো দেখতে খুবই কিউট এবং খুবই চমৎকার।
ছোট ছোট সাইজগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন সেটগুলো হাঁড়ি, পাতিল, কড়াই, কলসি, ঢাকনা সবই আছে এক সেটে। একটা রান্নাঘরে রান্না করতে যা যা প্রয়োজন সবই আছে। বিভিন্ন ধরনের খেলনা আছে। হাত পাখার ডিজাইনগুলো অনেক সুন্দর এবং অনেকেই একই ডিজাইনগুলো নিয়ে বসেছে। মহিলাদেরও ভিড় ছিল বেশি, তাদের জুয়েলারি, কসমেটিক্স এগুলো দেখছে, কিনছে। ব্যাগ ঝোলানো আছে জুয়েলারি ব্যাগের দোকানেই, হাত ব্যাগ আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বড় রুমের ভেতরে। রুম থেকে রুমেরগুলো স্টল দেখা শেষ হয়ে গেলে আমরা আবার বাইরে চলে এসেছি এবং একটা আইসক্রিমের জন্য রেডি করা হচ্ছে। আমরা বাইরে এসে এটা দেখতে পাচ্ছি। বিভিন্ন ফল দিয়ে এটাকে, ফলের রস এটা দিয়ে এটার মধ্যে মিক্সড করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা তরমুজের, তরমুজ দিয়েছে, তাই এটার কালারটাও একটু লালচে হয়েছে এবং সাথে লেবুর রস দিচ্ছে। এটা হচ্ছে ইন্ডিয়ান বিখ্যাত roller food ice cream, cup প্রতি পঞ্চাশ টাকা করে নিচ্ছে। এক এক রকম এক এক সময় এক এক ধরনের ফল মিক্সড করে দেয় ওরা। আমার মেয়ে এটা দেখছে এবং সে এখন তো এটা খাবে বায়না করেছে, সে এটা খেতে চায়। সো এটা রেডি হলে আমরা এটা কিনবো। এটার পাশেই হচ্ছে এই যে নাগরদোলা ঘুরছে এবং নৌকাও চড়ছে, এগুলো পাশে পাশেই আছে এগুলোর। অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন ছিল এখানে। যে আমাদের আইসক্রিম রেডি হয়ে গেছে, আমার মেয়ে এখন টেস্ট করছে, তার অনুভূতি কেমন দেখেই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত। এই মেলাটা কেমন লাগলো গ্রামের বৈশাখী মেলা, আপনারা যতটুকু আমি পেরেছি দেখানোর চেষ্টা করেছি।
আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার কোনো স্থান নিয়ে, কোনো জায়গা নিয়ে আপনাদের সাথে হাজির হব। আমরা যেখানেই যাই যাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।